Hello everyone, welcome back to my channel Yummy Food Creation. ডাল তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু কখনো কি লাউ দিয়ে ডাল রান্না করে খেয়েছেন? জানেন এর স্বাদ কেমন? এটা কিন্তু অসাধারণ। আমি যখন প্রথম এই লাউ দিয়ে ডালটা রান্না করেছিলাম, এত মজা হয়েছিল, মনে হচ্ছে এখনও আমার জিভে লেগে আছে। এটা কিন্তু কঠিন কিছু না, একদম সহজ রেসিপি। তো চলুন কিভাবে আমি লাউ দিয়ে ডালটা রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো ডাল নিয়েছি। এটাকে ধুয়ে দিয়ে দেবো। এর সঙ্গে দেব দুই কাপ পানি। পানিটা দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও সামান্য রসুন কুচি। এরপরে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। এবার দেব পরিমাণ মতো পানি। এরপরে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। চেষ্টা করবেন লাউটাকে একটু পাতলা করে কেটে নেওয়ার, এতে খুব তাড়াতাড়ি লাউটা সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে রেখে দেব। ডালটা ফুটতে থাকুক, ততক্ষণে বাগারটা রেডি করি। এখানে আমি একটা প্যান বসিয়ে এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়ে দিব গোটা জিরে। এবার দিব পেঁয়াজ কুচি ও সামান্য রসুন কুচি। এবার এটাকে ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডালের ভিতরে এটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এভাবে যদি বাসায় একবার লাউ দিয়ে ডাল রান্না করেন, অনেক মজা হয় খেতে। ছোট থেকে বড় সবাই আপনার প্রশংসা করবে। অনেকেই আছেন যারা ডাল পছন্দ করেন না, তাদের উদ্দেশ্যে বলছি, যদি এভাবে লাউ দিয়ে ডালটা রান্না করেন মনেই হবে না যে আপনি শুধু ডাল খাচ্ছেন। এই ছিল আমার আজকের আয়োজন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.